বারণ না শুনে জোর করে রান্নাবান্না করতে গিয়ে রান্নাবান্না ফেললাম আজকে সব পুড়িয়ে। তো কিভাবে কি হলো ইন্ট্রো তো দিলাম না, কিন্তু ভ্লগটা দেখতে থাকলে কিন্তু তোমরা অবশ্যই বুঝতে পারবে আর কেনই বা এমন হলো সেটাও বুঝতে পারবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। সকালটা শুরু করলাম একটা ডিম সেদ্ধ দিয়ে, আর এখানে ও আমি পাশে ওই বড় গামলাটাতে মাংস ভিজিয়ে রেখেছি বরফটা ছাড়ার জন্য। আমি তার মধ্যে ভাবলাম যে খেজুরও কিছুটা ভিজিয়ে রাখি, আর ফ্রিজ খুলে দেখতে চলে আসলাম কি কি আছে আর রান্নাবান্নার জন্য। দেখলাম ওই অর্ধেক চাল কুমড়ো, অর্ধেক বাঁধাকপি আর বেগুন রয়েছে কটা। তো অর্ধেক তো বাঁধাকপি রান্না করা যাবে না, তাই ভাবলাম অর্ধেক চাল কুমড়োটা বের করি আর এই বেগুনটা বের করি আর টমেটোটাও বের করে রাখি, মাংসের জন্য কাজে লেগে যাবে। মাংসটা আমি কাটাকুটি করব না, তো চলে এসেছি আমি বেগুনগুলো কাটতে। মাংস কাটি না কেন? কারণ ও নাকি বলে যে আমি মাংস নাকি কাটতে পারি না, মাংস কাটলে নাকি পিস ছোট বড় হয়ে যায়, ভালো হয় না, তার জন্য আমি মাংস কাটি না। আর ইদানিং না আমি মাছ মাংস তেমন একটা খেতে পারছি না, মাংস এক পিস বা দু পিসের বেশি তো পারছিই না, আর ভাত তো মাংস দিয়ে খেতেই পারছি না, সবজির ওপরই আর কি আমি ভরসা করে রয়েছি। তার জন্য এখন না বেশিরভাগ দিনই আমি সবজিই বাড়িতে রান্না করি, আর এমনিও আগাগোড়া আমরা বাড়িতে সবজিই বেশি খেতাম। মাছ রান্না করলেও সবসময় আমাদের সাইড ডিশ হিসেবে একটা যে কোনো সবজির আইটেম থাকতোই থাকতো। তো এইদিকে চলে এসেছি আমি চাল কুমড়োটাকে কেটে নিতে। চাল কুমড়োটা একটু বটি করব। তো চাল কুমড়ো কেটে রেখে ভাবলাম আগে একটু খেজুরটা খেয়ে নিই, নয়তো না আবার মাথা ঘোরানো হয়তো শুরু হয়ে যেতে পারে, কারণ একটু লো প্রেশার রয়েছে। তো খেজুর খাওয়ার পর এইদিকে চলে এসেছি আমি বেগুনগুলো ভাজতে। খুব কম তেলেই তো আমি রান্নাবান্না করি, তোমরা সবাই জানো অত বেশি তেল দিয়ে খেতে আমার ভালোও লাগে না, আর ও অত বেশি তেল দিয়ে খেতে পছন্দ করে না। তো বেগুন ভাজতে ভাজতে না ও কাজে থেকে চলে এসেছিলো, তো ও এখানে বেসিনে মাংস ধুচ্ছিল দেখে আমি এই ঘরে চলে এসেছি চাল কুমড়োটাকে ঘষে নিতে গ্রেটারে, আর দুজনে এই রুম আর ওই রুম দিয়ে আর কি গল্প করছিলাম। এইদিকে আমার গ্রেট করাও হয়ে গেছে, আর চলে এসেছি বেগুনগুলো দেখতে। বেগুনগুলো একটু উল্টে পাল্টে দেব। ও আমাকে বারণই করেছিল রান্নাবান্না করতে, বলেছিল ও আসলে তখনই একসাথে দুজনে মিলে রান্নাবান্না করবো, ওখানে আগে থেকে কোনো কিছু প্রিপারেশন করতে না করেছে। কিন্তু আমার না বড্ড খারাপ লাগে, এই একটা না ষোলো ঘন্টা ডিউটি করার পর যদি ও আসে, তারপরও যদি আরও দু ঘন্টা লেগে যায় রান্নাবান্না করতে, খেতে তো আরও দেরি হয়ে যায়। এতক্ষণ যে না খেয়ে থাকবে এটা আমার এতটা খারাপ লাগে কি বলবো বলে বোঝাতে পারবো না। তার জন্য আমি সবসময় চেষ্টা করি ও আসার আগে যাতে আমি অন্তত হাফ রান্না করে নিতে পারি। তো এখানে ও মাংসটা আমাকে সব কিছু কেটে দিয়েছিল, মশলা টশলা মাখিয়ে ম্যারিনেট করেও রেখে দিয়ে ও চলে গিয়েছে স্নানে। আর এইদিকে আমি চলে এসেছি মাংসটা বসিয়ে দিতে। তো আমি মাংসটা নর্মালি যেহেতু ম্যারিনেট করাই ছিল সব রকমের মশলা দিয়ে, তার জন্য আমি তেল গরম করে তাতে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে একদম ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিয়েছি। আমি সবসময় এইভাবেই মাংস রান্না করি, তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো সবাই জানো।
এইভাবে করলে না খুব ইজি হয় আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। হাতে বেশি সময় না থাকলে এইভাবে করাটাই আমার মনে হয় সবথেকে বেস্ট। আর ম্যারিনেশনটা ধুয়ে একটুখানি জলও আমি দিয়ে দিলাম, কারণ ম্যারিনেশন নষ্ট করা একদমই যাবে না। তো ভালো করে মিক্স করে নিয়ে এইটাকে এখন ঢেকে রাখবো। ঢেকে দিয়ে চলে যাব আমি বাকি রান্নার প্রস্তুতি করতে। এইদিকে চলে এসেছি আমি চাল কুমড়োটাকে রান্না করতে। বেগুন ওদিকে আমার ভাজা হয়ে গেছে, আর বেগুনটাও আজকে একটু আমি পুড়িয়েই ফেলেছি, কারণ ওই যে বেগুনটা বসিয়ে রেখে আমি চলে গিয়েছিলাম চাল কুমড়োটা গ্রেট করতে। তো চাল কুমড়োটা করার জন্য এখানে আমি ফ্রাইং প্যানে তেল গরম করে শুকনো লঙ্কা আর মেথি ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নে আর কিছু লাগবে না, ফোড়নে এই দুটো জিনিস দিলেই হবে। তারপর গ্রেট করে রাখা চাল কুমড়ো আর দুটো আমি লঙ্কা কেটে দিয়েছি, গোটা লঙ্কা, আর এখানে পরিমাণ মতো নুন আর একটুখানি হলুদ দিয়ে এইটাকে এখন ভালো মতো আমি মিক্স করে নেব। আর কোনো মশলা কিন্তু এখানে পড়বে না, কিচ্ছু না, জিরেগুলো হলুদগুলো কোনো কিছুই পড়বে না। আমার প্রতিদিনের রান্নাবান্না পার্সোনালি নিজের লাইট ওয়েটেডই খুবই ভালো লাগে। প্রতিদিন না এত কষা প্রচুর তেল দিয়ে রান্নার জিনিস খাওয়া সত্যিই কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। আর লাইট ওয়েটেড খাবার প্রতিদিন খেলে কিন্তু শরীর অনেক সুস্থ থাকে, স্কিনও অনেক ভালো থাকে। অ্যাপার্ট ফ্রম এভরিথিং আমার কষা খাবার প্রতিদিন একদমই ভালো লাগে না, তার জন্য আমি প্রতিদিনের ডেলি খাবারে লাইট ওয়েটেড খাবারই পছন্দ করি। আর যখন মন চায় তখন ওই স্পেশাল কোনো কিছু রান্না করি, হয়তো পনেরো দিনে একদিন। তো এখানে আমি ওটা বসিয়ে চলে এসেছিলাম ডিম সেদ্ধ খেতে। তো ডিম সিদ্ধ খেয়ে এসে এইখানে চলে এসেছি আমি মাংসটা একটু নেড়ে দিতে, কারণ মাংসটা কষে এসেছে। এই সময় আমি এইখানে করব কি, আলু দিয়ে দেব। আলুটা আমি আর আগে থেকে ভাজি না, অত বেশি ভাজাভুজির ঝামেলায় আমি আর যাই না। এখন যখন মাংসটা কষে কষে আসে তখন আমি আলুটা দিয়ে দিই, তারপর আরেকটু আলুটা দিয়ে কষিয়ে নিই। এই তো চলে আসলাম চাল কুমড়োটাকে দেখতে। চাল কুমড়োটাতে কিন্তু আর জলও দিতে হবে না, চাল কুমড়ো নিজে থেকে অনেকটা জল ছাড়বে। নিজে থেকে জল ছেড়ে ছেড়ে চাল কুমড়োটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে যাবে, তাই এখানে এক্সট্রা করে কোনো জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। চাল কুমড়োটা ওই একবার নেড়ে দিয়ে গিয়ে ওই যে সোফাতে একটু বসেছি, খেয়াল নেই পনেরো মিনিট কিভাবে কেটে গেছে। যখন গ্যাসের সিগন্যাল দিচ্ছে টিটি করে, তখন আমার হঠাৎ করে মনে পড়েছে, আরে আমি না গ্যাসে চাল কুমড়ো বসিয়ে এসেছি। আসলে এত কিছু রান্নাবান্না তোড়জোড়ের মধ্যে না মাথাটা আবার ঘোরানো শুরু হয়ে গিয়েছিল, তার জন্য আমি একটু বসেছিলাম ওইখানে। মাথা থেকে একদমই বেরিয়ে গিয়েছিল যে আমি চাল কুমড়ো বসিয়ে এসেছি, সেটা লেগে যেতে পারে। তো গ্যাসের টিটি শব্দতে গিয়ে দেখলাম যে হ্যাঁ, নিচ দিয়ে অনেকটাই ধরে গেছে, তবে খুব বেশি একটা ধরেনি। আর এদিকে মাংসটাও দেখলাম যে মাংসটাও সুন্দর মতো হয়ে এসেছে। ভাগ্যিস মাঝে একটু মাংসটাতে জল দিয়ে গিয়েছিলাম গ্রেভির জন্য, তার জন্য নয়তো মাংসটাও কিন্তু এখানে লেগেই যেত।
তো চাল কুমড়ো দেখলাম এইখানে আমার হয়েই গেছে, কিছু করার নেই, আজকে একটু এই পোড়া পোড়া রান্নাই খেতে হবে। তো এটা রান্নাটা পুড়ে যাওয়ার পর না ও চলে এসেছে বিছানা থেকে উঠে, ও একটু রেস্ট করছিল। আমি বলছিলাম রেস্ট করো, তো আমাকে বলছে যে না, তুমি এখন শিগগিরই স্নানে যাও, তোমাকে আর রান্নাঘরে ঢুকতেই হবে না, বাকি সব কাজ আমি সামলে নিচ্ছি। চাল কুমড়োটা নামিয়ে তাই এখন ভাবলাম যে মাংসটা তো হয়েই গেছে, তো এখানে আমি ঘরে বানানো গরম মশলা গুঁড়োটা দিয়ে দিয়েছি। তো এইটা দিয়ে মিক্স করে নিলেই আমার মাংসটাও হয়ে যাবে, রান্নাটাও একদম কমপ্লিট হয়ে যাবে। বারবার বারণ করেছিল যে তুমি রান্নাবান্না এখন করো না, তোমার শরীর ভালো না, খুবই তোমার প্রেশার লো আর মাথা ঘোরাচ্ছে। কিন্তু ওই যে কোনো বারণ না শুনে যখন রান্না করেছি তখন তো একটু ভুল হওয়ারই ছিল, তবে ঠিক আছে, দুজনেই আছি, কোনো সমস্যা নেই। তো স্নান টান করে এখানে আমি চলে এসেছি সিঁদুর পরতে, আর ওই দিকেও চলে গেছে খাবার দাবার সুন্দর মতো বেড়ে নিতে। তো এটা কিন্তু প্রতিদিন ওরই ডিউটি থাকে। আমি স্নান করে এসে সিঁদুর পরতে পরতে ও ওইদিকে খাবার দাবার একদম রেডি করে ফেলে। আর যেহেতু আমি জব ছেড়ে দিয়েছি, এখন আমি সব সময় শাখা পলা পরে থাকি, যেটা আমার খুবই ভালো লাগে। এই তো চলে এসেছি এইখানে আমি একদম খেতে বসে পড়েছি। ইদানিং যেহেতু সবজি খাচ্ছি আর ঘিটা নিলে না ভাতটা আরও বেশি ভালো লাগছে খেতে। সব আজকে আমাদের পোড়া পোড়া তরকারি, দেখো শুধু মাংসটাই ঠিকঠাক মতো হয়েছে, মাংসটাই কোনো অসুবিধা হয়নি, বাদ বাকি সব আজকে আমাদের একটু এখানে পুড়ে পুড়েই গেছে। খাওয়া দাওয়ার পর ঘুম থেকে উঠে এখন এই যে আমি চলে এসেছি একটা কাজ করতে, আর ও গেছে একটুখানি সবজি বাজার আনতে। তো কি করতে চলেছি তোমাদেরকে বলছি চলো। তো আমি নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল, ফেস রেজার আর টিস্যু পেপার, আর নিয়ে নিয়েছি এই যে আমার একটা ছোট্ট আয়না। করব হলো একটু আইব্রোটাকে সেট করব। সেই যে কাজ ছেড়েছি আজ প্রায় পনেরো দিনের ওপরে হয়ে গেছে, তো তারও পনেরো দিন আগে থেকে আমি আইব্রোটা একদমই করছিলাম না, খুবই মোটা হয়ে গিয়েছিল। তো ফাইনালি আজকে ভাবলাম যে না, আজকে আমাকে আইব্রোটা করতেই হবে, নয়তো একদম জঙ্গল হয়ে যাবে, নিজেরই দেখতে ভালো লাগছে না। তো আমি প্রথমে আইব্রো করার জন্য এখানে অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। অ্যালোভেরা জেলটা আমি খুব সুন্দর মতো আমার ফোরহেড, তারপর আইলিড আর আইব্রোর চারপাশ দিয়ে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর একটা আইব্রো ব্রাশ দিয়ে সুন্দর করে আমি আইব্রোগুলোকে একটুখানি আঁচড়ে নিচ্ছি, যাতে করে আমি বুঝতে পারি শেপটা। যদিও নিজে নিজে করতে গিয়ে শেপ একটু এদিক ওদিক হয়েই গেছে, তাও কাজ চলে যায় আর কি, যেহেতু আইব্রো ড্র করতে পারি তাই কোনো প্রবলেম হয় না। তারপর আস্তে আস্তে ফেস রেজারটাকে নিয়ে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে এইভাবে সুন্দর করে একদম শেপ করে নিতে হবে, ফোরহেড থেকে শুরু করতে হবে। খুবই কিন্তু এটা ইজি প্রসেস, বাড়িতে খুবই ইজিলি হয়ে যায়, একটু সাবধানবশত আর কি করতে হবে যাতে কেটে না যায়।
আর তোমাদেরকে দেখাচ্ছি যে একটা শেভিংয়ে আমার কতটা করে হেয়ার উঠছে। শুধু যে হেয়ার ওঠে তা না, ফোরহেডের ডেড যেই সেলসগুলো থাকে, ডেড স্কিনগুলো, সেগুলোও কিন্তু এখান থেকে রিমুভ হয়ে যায়। দেখো এইখানে আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আমি বেশি সরু করিনি আজকে আইব্রোটাকে, একটু মোটাই রেখেছি। আর দেখো কত হেয়ার আর ডেড স্কিন সেলস আমার এখান থেকে রিমুভ হয়েছে আজকে।
এই যে এই মাত্র বাজার নিয়ে এসেছে। এখন তো আর আমি সাইকেল চালাতে পারছি না, মাথা ঘুরাচ্ছে লো প্রেশারের জন্য। তাই কি কি বাজার এনেছে চলো দেখাই। কলা এনেছে, অনেকগুলো কলা এনেছে, এখন কলা খাওয়া হয়। কলা, টমেটো, টমেটোগুলো অনেক বড় বড়, দুশো টাকা টমেটো ছিল না?
না।
ঠিক আছে, এই টমেটো যে এত সস্তা। তাও করলা এনেছে, এগুলো তো একশো টাকা করে। লোকাল ফার্মারের দোকানে গেছিলো তো, যেগুলো দাম লেখা নেই সেগুলো সব একশো টাকা করে। তো তিনটে করলা একশো টাকা। বাহ, কর্নগুলো কত নিয়েছে?
দুইশো আশি।
দুশো আশি না? অনেক সময় প্ল্যাকার্ডেও দাম লেখা থাকে, তোমরা তো দেখেইছো আগে আমি অনেকবার গেছি। তো চারটে কর্ন নিয়েছে দুশো আশি টাকা। কর্নটাকে পরে ছাড়িয়ে রাখবো। গাজরটা কত নিয়েছে?
একশো।
একশো টাকা না? গাজরটা বেশ ভালো, বেশ ফ্রেশ গাজর আছে। পাঁচটা বড় বড় গাজর আছে, পাঁচটা না ছটা, ছটা বড় বড় গাজর।
সবজিপাতি গুছিয়ে রেখে আমি চলে এসেছি একটু বিকেলবেলা ওয়াক করতে। ওয়াক না করলে শরীর প্রচণ্ড ভারী হয়ে যাবে, তার জন্য অল্প একটু ওয়াক করি যখন আর কি শরীর ভালো লাগে। আর দেখো কত মেঘলা করেছে, সকাল থেকেই তো মেঘলা মেঘলা ছিল। তাহলে চলো আজকে সারাদিনের ব্লগটা এই অবধি রেখেছি। কেমন লাগলো সবাই কিন্তু জানিও। সবাই ভালো থেকো।